আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো Q08 এই গেমবলটা নিয়ে। হাতে যেটা দেখতেছেন এই যে স্টেবল, কিন্তু এটা খুবই স্টেবল। এটার পুরো আদ্যপান্ত আমরা বলবো, পুরো ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আমি আরো বড় করেও চাইলে এই যে দেখেন আপনাদের একদম সামনে নিয়েও ভিডিও করে দেখাইতে পারবো। এটা কিন্তু আমার হাত নড়তেছে, কিন্তু মোবাইল দেখেন স্টেবল, মোবাইল কিন্তু জায়গায়। আর এই জিনিসটা কি সেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। এটা হচ্ছে Q08 gimbal. যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা গেমবলের স্বাদ নিতে চান, গেমবল 3 অ্যাক্সিসগুলো নিতে পারতেছেন না, তাদের সাথে আছে হচ্ছে এটা। এটা হচ্ছে 1 অ্যাক্সিস একটা গেমবল, আর মডেল হচ্ছে Q08। সর্বপ্রথম 1 অ্যাক্সিস Q08 gimbal বাংলাদেশে Q08টাই আসছে। তো এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। শুরুতেই চলেন এটা দিয়ে আসলে কি কি ধরনের কাজ করা যায় সেটা নিয়ে কথা বলি। এটা দিয়ে আপনি চাইলে এটা কিন্তু আপনার ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। আমি যদি এটাকে একটু ট্রাইপড হিসাবে রাখি, এই যে ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি চান ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি চান এটাকে selfie স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন, এই যে এইভাবে selfie স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি চান এটাকে আপনার 1 অ্যাক্সিস গেমবল হিসাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি যেটা করতেছি, এই যে আমি এটাকে ছোট করে নিলাম, দেন হচ্ছে এটাকে আমি গেমবল আকারে ব্যবহার করছি আর কি। আমার হাত কাঁপে, ধরেন হচ্ছে আমার হাত কাঁপে, তো আমার মোবাইলের ভিডিওটা স্টেবল করার জন্য বা আমার কন্টেন্টটা স্টেবল করার জন্য আমার কিন্তু এরকম একটা গেমবল অবশ্যই প্রয়োজন, যেন আমার ভিডিওটা না কাঁপে। সবসময় ট্রাইপড ব্যবহার করা যায় না, তো এরকম একটা গেমবল কিন্তু আপনার ভিডিওটা সুন্দর করার জন্য একটা সহজ সমাধান হইতে পারে। এখন কথা আসেন এটার দামটা কত। আগের প্রাইস ছিল, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা ছিল, এখন এর প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু রিমোটটাও পেয়ে যাবেন। রিমোটটা দিয়ে আসলে কী কী ধরনের কাজ করা যায় আমি যদি একটু বড় করি, রিমোটটা দিয়ে কিন্তু আপনার অনেক ধরনের কাজ করা যায়। এটা আমি একটু খুলি। রিমোটটা দিয়ে হচ্ছে আপনার ভিডিও অন করা বা অফ করা, বা হচ্ছে আপনার নিজের ছবি নিজে তোলা। একটা মানুষের কাজ কিন্তু একটা রিমোটেই করে দেয়, আপনি যদি রিমোটটা ব্যবহার করতে জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিমোটটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এখন আসেন গেমবলটা আসলে কিভাবে ব্যবহার করবেন। গেমবলের একটু নর্মালি আমি বলে দিই, এই 2000 টাকার মধ্যে যে গেমবলটা পাচ্ছেন এটার অ্যাসেসটা কিন্তু খুব ভালো অ্যাসেস ব্যবহার করা হয়েছে। যদি আমার প্লাস্টিক বিল কোয়ালিটিটা এত বেশি ভালো লাগে নাই, কিন্তু এটার থেকে বেশি ভালো লাগছে হচ্ছে এই অ্যাসেসটা অনেক হাই কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। এই 2000 টাকার মধ্যে এই অ্যাসেসটা সাধারণত কোনো স্ট্যান্ডে ব্যবহার করা হয় না। আর রিমোট তো পাচ্ছেন এটার সাথে। এখন কথা বলবো হচ্ছে এটারে কিভাবে আসলে আপনি হাতে পাওয়ার পর চালু করে নেবেন, সেই জিনিসটা আমি একটু দেখায় দিই। এই হচ্ছে আপনার ধরেন মোবাইলটা, আমি মোবাইলটা একটু খুলে নিই, মোবাইলটা লাগায় দেখাইলে আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে কিন্তু একটা মিনি সুইচ দেওয়া আছে, যেটা 3 সেকেন্ড চাপ দিলে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে এটা কিন্তু অফ হয়ে গেছে। অফ হলে কিন্তু এটা এই দেখেন এইভাবে ঘুরবে। এই যে এটা যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা এইভাবে ঘুরবে। আর এটা যদি অন হয়, অন থাকা অবস্থায় কিন্তু এটা আপনার সব কিছুকে স্টেবল করতে সক্ষম হবে। এই যে তখন কিন্তু আপনি চাইলে ওইটা ঘুরাইতে পারবেন না। এই যে আমি দিচ্ছি, এটা কিন্তু ঘুরতেছে না। আর আরেকটা জিনিস, মজার জিনিস দেখাই, এটা কিন্তু আমি পুরো অফ করে দিলাম, মনে করেন এটা এখন পুরো অফ। এটারে আমি এখন স্টেবল করে selfie স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে চাই। মনে করেন আমার গিম্বলে হচ্ছে চার্জ নাই, এখন এটা আমি selfie স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব। সেই ক্ষেত্রে এখানে লক আছে, আমি লক করে দিব। লক করে দেন হচ্ছে আপনি এটা নর্মালি ব্যবহার করতে পারবেন selfie স্ট্যান্ড হিসাবে। এখানে লক বাটন দেওয়া আছে, চাইলে লক করতে পারবেন অথবা লক ছুটাই দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের Q08 gimbal. আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত আমাদের শপে চলে আসতে পারেন। তো আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, আমাদের শপের ঠিকানা হচ্ছে এই যে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে 8 নম্বর সিঁড়ি দিয়ে, 8 নম্বর গেট দিয়ে যদি ঢুকেন 8 নম্বর সিঁড়ি দেখতে পাবেন সুন্দরবন স্কোয়ারে। 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে এখানে দেওয়া আছে 27/2, আরেকটা হচ্ছে 40। তো আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন, আমাদের কল করেও অর্ডার করতে পারেন। লাস্ট একটা কথা বলে দিব, যেটা হচ্ছে আপনারা কন্টেন্ট রিলেটেড ভিডিও করতে ইচ্ছুক কিন্তু কোন প্রোডাক্টটা নেবেন বুঝতে পারতেছেন না, আমাদের কাছে আপনি চাইলে ফ্রি পরামর্শ করতে পারবেন। আমাদের এখানে আমাদের প্রতিনিধি আছে, আপনি কল করে চাইলে তাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারবেন। আমাদের কাছ থেকে ক্রয় করা লাগবে না। যাদের শুধু মনে হবে যে না ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমি জিতবো, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করুন। এছাড়া আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার কোনো দরকার নাই। আপনারা জাস্ট আমাদের ভিডিও দেখে উপকৃত হন, সেটাই আমাদের সফলতা আমরা বলবো। আসসালামু আলাইকুম।